একজন মানুষের জীবন কখনো কখনো শুধু তার নিজের থাকে না, সে জীবন হয়ে ওঠে প্রতিবাদের ভাষা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর ইতিহাস। উনিশ শতকের বাংলায় যখন ইংরেজ শাসন আর জমিদারি অত্যাচারে কৃষক আর সাধারণ মানুষ ছিল নিঃস্ব ও নির্যাতিত, তখন এক ব্যক্তি মাথা তুলে দাঁড়িয়েছিলেন। নাম তার সৈয়দ মীর নিসার আলী। ইতিহাস যাকে মনে রেখেছে শহিদ তিতুমীর নামে। তিনি কোনো রাজা ছিলেন না, কোনো সেনাপতিও না। তিনি ছিলেন একজন আলেম, একজন সংস্কারক আর সর্বোপরি একজন সংগ্রামী নেতা। লাঠি, বর্শা আর বিশ্বাসকে অস্ত্র করে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন ইংরেজ সাম্রাজ্য আর তাদের দূসরদের বিরুদ্ধে। গড়ে তুলেছিলেন বাঁশেরকেল্লা, যা হয়ে উঠেছিল বাংলার প্রথম সশস্ত্র কৃষক বিদ্রোহের প্রতীক। এই ভিডিওতে আমরা জানব শহীদ তিতুমীরের সেই সংগ্রামী জীবন, যে জীবন আজও প্রশ্ন তুলে অন্যায়ের সামনে আমরা কতটা সাহসী। চলুন ফিরে যাই ইতিহাসের সেই অধ্যায়ে, যেখানে একজন মানুষ নিজের জীবনকে ছাড়িয়ে একটি আন্দোলনের প্রতীকে পরিণত হয়েছিলেন। শহীদ তিতুমীরের প্রকৃত নাম ছিল সৈয়দ মীর নিসার আলী। তিনি ছিলেন বাংলার একজন সাহসী ব্রিটিশ বিরোধী বিপ্লবী এবং একজন ধর্মীয় সংস্কারক। তিতুমীর নামটি তার শৈশবের একটি ঘটনা থেকে এসেছে। ছোটবেলায় তিনি একবার গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তখন ডাক্তার তাকে অত্যন্ত তিতা ঔষধ দেন। শিশুর পক্ষে সেই ঔষধ খাওয়া ছিল খুব কষ্টের, কিন্তু অবাক করার মতো ভাবে তিনি টানা দশ থেকে বারো দিন হাসি মুখে সেই তেতো ঔষধ খেয়েছিলেন। এই ঘটনায় পরিবার ও আশেপাশের মানুষ বিস্মিত হয়। তখন প্রথমে তাকে তেতো বলা হয়, পরে তা সংক্ষিপ্ত হয়ে তিতু হয়, আর শেষে মীর যোগ হয়ে তার নাম হয় তিতুমীর। তিতুমীরের জন্ম হয় সতেরোশো বিরাশি সালের সাতাইশ জানুয়ারি, বাংলা তারিখ অনুযায়ী চৌদ্দ মাঘ এগারোশো আটাশি বঙ্গাব্দ। তার জন্মস্থান বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বাদুড়িয়া থানার চাঁদপুর গ্রাম। কিছু ঐতিহাসিক সূত্রে এই গ্রামকে হায়দারপুরও বলা হয়েছে। এই সময়টা ছিল এমন এক যুগ যখন বাংলায় ধীরে ধীরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন প্রতিষ্ঠিত হচ্ছিল। তার পিতার নাম ছিল সৈয়দ মীর হাসান আলী এবং মাতার নাম আবিদা রুকিয়া খাতুন। তারা ছিলেন সুন্নি মুসলিম এবং সৈয়দ বংশের মানুষ। পরিবারটি নিজেদের হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বংশধর বলে মনে করত। তাদের পূর্বপুরুষ সৈয়দ শাহাদাত আলী আরব থেকে বাংলায় আসেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। পরবর্তী প্রজন্মে তাদের একজন দিল্লি সুলতানের দরবারে কাজী নিযুক্ত হন এবং মীর ইনসাফ উপাধি লাভ করেন। এ কারণেই এই বংশে সৈয়দ ও মীর দুই ধরনের পদবি প্রচলিত ছিল। তিতুমীর বড় হন একটি গ্রামীণ ও কৃষিপ্রধান পরিবেশে। সে সময় বাংলায় জমিদারি প্রথা, নীলকরদের নির্যাতন এবং ধর্মীয় ও সামাজিক বৈষম্য ছিল খুব তীব্র। এই বাস্তবতা তার মানসিক গঠনে গভীর প্রভাব ফেলে এবং পরবর্তীতে তার আন্দোলনের পটভূমি তৈরি করে। তার শিক্ষা জীবন শুরু হয় গ্রামের মক্তব বা পাঠশালায়। পরে তিনি স্থানীয় মাদ্রাসায় পড়াশোনা করেন। অল্প বয়সেই তিনি কুরআনের হাফেজ হন এবং হাদিস ও ফিকহ সহ ইসলামী জ্ঞানে পারদর্শিতা অর্জন করেন। তিনি বাংলা, আরবি ও ফার্সি ভাষায় দক্ষ ছিলেন এবং আরবি ফার্সি সাহিত্যের প্রতি তার বিশেষ আগ্রহ ছিল। শৈশব থেকেই তিতুমীর ধর্মীয় চর্চায় নিয়মিত ছিলেন। নামাজ, রোজা ও ইসলামী আদর্শ তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। এই ধর্মীয় চেতনা পরবর্তীতে আরও শক্তিশালী হয় এবং তাকে একজন দৃঢ়চেতা সংস্কারক ও সংগ্রামী মানুষে পরিণত করে। আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে শহিদ তিতুমীর হজ পালনের উদ্দেশ্যে মক্কায় যান। কিছু সূত্রে এই সময়কে আঠারোশো একাশি বা আঠারোশো উনিশ বলা হলেও ইতিহাসবিদদের মধ্যে আঠারোশো বাইশ সালই বেশি গ্রহণযোগ্য। এই হজ যাত্রাই তার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হয়ে ওঠে। মক্কায় অবস্থানকালে তিনি ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত ইসলামী সংস্কারক ও বিপ্লবী নেতা সৈয়দ আহমদ শহীদ বেরলভীর সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। এই সাক্ষাৎ তিতুমীরের চিন্তা ও জীবনের গতিপথ বদলে দেয়। তিনি সৈয়দ আহমেদের শিষ্যত্ব গ্রহণ করেন এবং তারিকায়ে মুহাম্মাদিয়া আন্দোলনে যোগ দেন। এই আন্দোলন ইসলামের মূল শিক্ষায় ফিরে যাওয়ার আহ্বান জানায়। কুরআন ও সুন্নাহ ভিত্তিক জীবন গঠনের উপর এখানে বিশেষ গুরুত্ব দেওয়া হতো। বিদাত, শিরক এবং ও ইসলামী আচার অনুশীলন বর্জনের কথা বলা হতো। এই চিন্তার পেছনে ওহাবি সংস্কারক আন্দোলনের প্রভাব স্পষ্ট ছিল। মক্কায় অবস্থানকালে তিতুমীর এই সংস্কারবাদী চিন্তায় গভীরভাবে প্রভাবিত হন। তিনি বিশ্বাস করতে শুরু করেন যে কবর পূজা, পীর দরবেশদের অতিরিক্ত সম্মান, শরিয়াহ বহির্ভূত দিকর কিংবা সুদের মতো প্রথা ইসলামের প্রকৃত রূপকে বিকৃত করেছে। এগুলো পরিত্যাগ না করলে মুসলিম সমাজ কখনো শক্তিশালী হতে পারবে না। একই সঙ্গে তিনি মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তার বিশ্বাস ছিল ও ইসলামী শাসন ও শোষণের বিরুদ্ধে সংগ্রাম করা শুধু রাজনৈতিক দায়িত্ব নয়, বরং ধর্মীয় দায়িত্ব। সৈয়দ আহমদ শহীদের মতো তিতুমীরও মনে করতেন ধর্মীয় সংস্কারের সঙ্গে সামাজিক ও রাজনৈতিক সংগ্রাম একসঙ্গেই চলতে হবে। এই চিন্তাধারাই তাকে একজন ধর্মীয় সংস্কারক থেকে ধীরে ধীরে ব্রিটিশ বিরোধী বিপ্লবীতে রূপান্তরিত করে। আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে তিতুমীর মক্কা থেকে দেশে ফিরে আসেন। তিনি নিজ গ্রাম হায়দারপুর, যা চাঁদপুর নামেও পরিচিত, সেখানে বসবাস শুরু করেন। দেশে ফিরেই তিনি সমাজ সংস্কারের কাজে নেমে পড়েন। তিনি মুসলিমদের বিদাত ও অইসলামী প্রথা বর্জনের আহ্বান জানান। কবরে খাবার দেওয়া, মাজারে মানত করা কিংবা অন্ধ অনুসরণ বন্ধ করার মতো কথা বলেন। তিনি তার অনুসারীদের দাড়ি রাখতে এবং ধুতির পরিবর্তে তাহবান্দ বা লুঙ্গির মতো পোশাক পরতে উৎসাহিত করেন, যাতে নামাজ আদায় সহজ হয় এবং ধর্মীয় পরিচয় স্পষ্ট থাকে। তিতুমীর কৃষক ও তাঁতিদের মধ্যে ব্যাপক প্রচার চালান, মসজিদ নির্মাণ করেন এবং ধর্মীয় শিক্ষার প্রসার ঘটান। অল্প সময়ের মধ্যেই তার অনুসারীর সংখ্যা হাজারে পৌঁছে যায়। এই আন্দোলন শুধু ধর্মীয় পর্যায়ে সীমাবদ্ধ থাকেনি। তিতুমীর জমিদারদের অবৈধ কর, যেমন দাড়ির খাজনা ও মসজিদের কর এবং নীলকরদের নির্যাতনের বিরুদ্ধে সরাসরি প্রতিবাদ শুরু করেন। ধীরে ধীরে এই সংস্কার আন্দোলন সামাজিক ও অর্থনৈতিক সংগ্রামের রূপ নেয়। উনিশ শতকের প্রথমার্ধে বাংলার গ্রামীণ সমাজ এক ভয়াবহ শোষণের ভেতর দিয়ে যাচ্ছিল। এই শোষণ ছিল তিন দিক থেকে, একদিকে জমিদার, অন্যদিকে ব্রিটিশ নীলকর, আর সবকিছুর উপর ছিল ব্রিটিশ শাসন ব্যবস্থা। সতেরোশো তিরানব্বই সালের চিরস্থায়ী বন্দোবস্ত জমিদারদের হাতে সীমাহীন ক্ষমতা তুলে দেয়। এর ফল ভোগ করতে হয় সাধারণ কৃষকদের। এই সময় ব্রিটিশ নীলকররা বাংলায় জোর করে নীল চাষ শুরু করে। কৃষকদের খাদ্যশস্যের জমি দখল করে নীল চাষে বাধ্য করা হতো। আগাম টাকা বা দাদনের ফাঁদে ফেলে তাদের ঋণগ্রস্ত করে রাখা হতো। নীলের দাম দেওয়া হতো খুবই কম, কিন্তু ফসল নষ্ট হলে ক্ষতিপূরণের কোনো ব্যবস্থা ছিল না। নীলকরদের লাঠিয়াল বাহিনী গ্রামে গ্রামে সন্ত্রাস চালাতো। চব্বিশ পরগনা, নদিয়া ও যশোর অঞ্চলে এই অত্যাচার ছিল সবচেয়ে বেশি। অন্যদিকে অনেক জমিদার কৃষকদের উপর অবৈধ কর চাপিয়ে দেন। বিশেষ করে মুসলিম কৃষকদের উপর দাড়ি রাখার জন্য দাড়ির খাজনা, মসজিদের কর এবং অতিরিক্ত খাজনা আদায় করা হতো। লাঠিয়াল দিয়ে জোর করে কর আদায় ছিল সাধারণ ঘটনা। অনেক ক্ষেত্রে জমিদাররা ব্রিটিশ প্রশাসনের সঙ্গে মিলেই এই শোষণ চালাতো। এতে অর্থনৈতিক শোষণের সঙ্গে ধর্মীয় বৈষম্য যোগ হয়। এই অবস্থায় কৃষক সমাজ দরিদ্র, ঋণ আর অনাহারে জর্জরিত হয়ে পড়ে। নীল চাষের কারণে খাদ্য উৎপাদন কমে যায়, দুর্ভিক্ষের আশঙ্কা তৈরি হয়। সাধারণ মুসলমানরা ধর্মীয় পরিচয়ের কারণেও বাড়তি নির্যাতনের শিকার হতেন। জমিদারি শোষণ, নীলকরদের অত্যাচার আর সামাজিক বৈষম্য একসঙ্গে মানুষের ক্ষোভকে চরম পর্যায়ে নিয়ে যায়। এই দমবন্ধ করা বাস্তবতাই তিতুমীরের আন্দোলনের মাটি তৈরি করে। যখন জমিদাররা দাড়ির খাজনা ও অবৈধ কর আদায় অব্যাহত রাখে, তখন তিতুমীর প্রকাশ্যে এর বিরোধিতা করেন। আঠারোশো ত্রিশ সালে জমিদার কৃষ্ণদেব রায়ের অত্যাচারের বিরুদ্ধে তিনি সশস্ত্র প্রতিরোধ শুরু করেন। এক পর্যায়ে তিনি ব্রিটিশ শাসন, জমিদার ও নীলকরদের বিরুদ্ধে সংগ্রামের ডাক দেন। এই আন্দোলনের সাধারণ মানুষের ব্যাপক সমর্থন গড়ে ওঠে। দরিদ্র কৃষক, তাঁতি ও মজুররা তিতুমীরের পাশে দাঁড়ায়। শুধু মুসলমান নয়, অনেক হিন্দু কৃষকও এতে যোগ দেন, কারণ শোষণ ছিল সবার উপরই। অল্প সময়ের মধ্যে তার অনুসারীর সংখ্যা হাজার ছাড়িয়ে যায়। পরে পাঁচ হাজারেরও বেশি যোদ্ধা তার নেতৃত্বে সংগঠিত হয়। তিতুমীর ছিলেন একজন দৃঢ় ও প্রভাবশালী নেতা। তিনি শারীরিকভাবে শক্তিশালী ছিলেন, পলোয়ান হিসেবে পরিচিত ছিলেন এবং তার অনুসারীদের সামরিক প্রশিক্ষণ দিতেন। ধর্মীয় আদর্শ দিয়ে মানুষকে একত্রিত করলেও তার মূল লক্ষ্য ছিল শোষণ মুক্তি। আঠারোশো একত্রিশ সালের অক্টোবর মাসে তিতুমীরের আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। সেই সময় চব্বিশ পরগনা জেলার বারাসতের কাছে নারকেলবাড়িয়া গ্রামে তিনি নির্মাণ করেন এক অভিনব দুর্গ, যা ইতিহাসে পরিচিত বাঁশেরকেল্লা নামে। তেইশ অক্টোবরের দিকে তিতুমীর ও তার অনুসারীরা বাঁশ, কাদামাটি আর রোদে শুকানো ইট দিয়ে এই কেল্লা তৈরি করেন। এটি ছিল দ্বিস্তর বিশিষ্ট, অর্থাৎ ভিতরে আর বাহিরে দুটি দেয়াল। দেয়ালের ভেতর মাটি ভরাট করা ছিল যাতে আঘাত সহ্য করতে পারে। কেল্লার ভিতরে খাদ্য মজুদ, অস্ত্র রাখার জায়গা এবং আশ্রয়ের ব্যবস্থা ছিল। এই কেল্লাই হয়ে ওঠে তার আন্দোলনের সামরিক কেন্দ্র এবং স্বাধীন বাংলা আমিরাত ঘোষণার প্রতীক। তিতুমীরের কাছে আধুনিক অস্ত্র বা ইট পাথরের দুর্গ বানানোর মতো অর্থ ছিল না, কিন্তু নারকেলবাড়িয়া অঞ্চলে বাঁশ ছিল সহজলভ্য। বাঁশ সস্তা, দ্রুত নির্মাণযোগ্য এবং আশ্চর্যজনকভাবে শক্ত। তাই তিনি বাঁশকেই বেছে নেন। এই কেল্লা শুধু একটি দুর্গ নয়, ছিল আত্মরক্ষার প্রতীক এবং শোষণের বিরুদ্ধে দাঁড়ানোর সাহসী ঘোষণা। কেল্লার ভেতরে তিতুমীর তার অনুসারীদের লাঠি, তলোয়ার ও বর্শা চালানোর প্রশিক্ষণ দেন।
তার কৌশল ছিল গরিলা যুদ্ধ, হঠাৎ আক্রমণ, আবার দ্রুত সরে যাওয়া, প্রয়োজনে কেল্লার ভেতরে আশ্রয় নিয়ে শত্রুর আঘাত প্রতিহত করা। ধর্মীয় বিশ্বাস আর সংগ্রামের আদর্শ দিয়ে তিনি যোদ্ধাদের মনোবল শক্ত রাখতেন। শুরুতে জমিদার ও পুলিশের আক্রমণ এই কেল্লা টিকিয়ে দেয়। এমনকি ব্রিটিশ অফিসাররাও পরে স্বীকার করেন, বাঁশের এই দুর্গ প্রত্যাশার চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল। কামানের গুলা অনেক সময় বাঁশের নমনীয়তা আর মাটির ভরাটে শোষিত হয়ে যেত। একটি বাঁশের কেল্লা এতটা প্রতিরোধ করছে, যা ব্রিটিশদের জন্য ছিল অপ্রত্যাশিত এবং অপমানজনক। তিতুমীরের শক্তি বাড়তে থাকায় ব্রিটিশ প্রশাসন আতঙ্কিত হয়ে পড়ে। গভর্নর জেনারেল লর্ড উইলিয়াম বেন্টিকের নির্দেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরাসরি সামরিক অভিযান শুরু করে। প্রথমে স্থানীয় পুলিশ ও জমিদারদের সহায়তায় আক্রমণ চালানো হয়, কিন্তু তা ব্যর্থ হয়। এরপর আঠারো নভেম্বর আঠারোশো একত্রিশ সালের সন্ধ্যায় ব্রিটিশ বাহিনী বড় আকারে প্রস্তুতি নেয়। মেজর স্কট, লেফটেন্যান্ট শেক্সপিয়র ও মেজর সাদারল্যান্ডের নেতৃত্বে প্রায় তিনশো প্রশিক্ষিত সৈন্য সঙ্গে দুটি কামান দিয়ে বাঁশের কেল্লা ঘিরে ফেলা হয়। উনিশ নভেম্বর সকালে শুরু হয় চূড়ান্ত আক্রমণ। ব্রিটিশরা কামান দিয়ে গোলাবর্ষণ শুরু করে। প্রথম দিকে বাঁশের কেল্লা সেই আঘাত সহ্য করলেও এক পর্যায়ে কামানের গুলায় দুর্গ ভেঙে যায়। তিতুমীরের বাহিনী লাঠি, তলোয়ার আর বর্শা হাতে নিয়ে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যায়। কিন্তু আধুনিক বন্দুক আর কামানের সামনে এই লড়াই ছিল ভীষণ অসম। একদিকে প্রশিক্ষিত সেনাবাহিনী, অন্যদিকে কৃষক, তাঁতি আর মজুরদের বাহিনী। এই অসম যুদ্ধেও তিতুমীর পিছু হটেননি। শেষ মুহূর্ত পর্যন্ত তিনি প্রতিরোধ চালান। উনিশ নভেম্বর আঠারোশো একত্রিশ সালে তিনি বেনেটের আঘাতে মারাত্মকভাবে আহত হন এবং শহীদ হন। তার সঙ্গে আরও বহু অনুসারী প্রাণ হারান। বাকিদের কেউ বন্দী হন, কেউ পালিয়ে যান। পরে তার বাগ্নে ও সহযোগী গুলাম মাসুমকে ফাঁসি দেওয়া হয় এবং শত শত অনুসারীকে কারাদণ্ড দেওয়া হয়। এইভাবেই বাঁশের কেল্লার পতনের মধ্য দিয়ে তিতুমীরের আন্দোলনের সামরিক অধ্যায় শেষ হয়। কিন্তু তার এই সংগ্রাম শেষ হয়ে যায়নি ইতিহাসে। বাঁশের কেল্লা আর তিতুমীরের শাহাদাত বাংলার স্বাধীনতা সংগ্রামের প্রথম সশস্ত্র অধ্যায় হিসেবে স্মরণীয় হয়ে আছে। এই লড়াই পরবর্তী ফরায়েজি আন্দোলন, সান্তাল বিদ্রোহ এবং আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহকে অনুপ্রাণিত করে। আজও শহীদ তিতুমীর শোষিত মানুষের প্রতিরোধ, সাহস আর আত্মমর্যাদার এক শক্তিশালী প্রতীক।